প্রেসিডেন্ট, যে কোনো কোর্ট, ট্রাইব্যুনাল কিংবা কিংবা অন্য কোনো অথরিটি কর্তৃক কেউ সাজাপ্রাপ্ত হলে সেই সাজাপ্রাপ্ত যে আসামি তাদেরকে ক্ষমা করার, ক্ষমা প্রদর্শনের অধিকার, ক্ষমতা রয়েছে এবং মহামান্য রাষ্ট্রপতি এই আর্টিকেল ফর্টি নাইনের আন্ডারে এই ক্ষমা প্রদর্শন করে থাকেন। অপরদিকে আর্টিকেল ফর্টি এইটে বলা হয়েছে যে উনি শুধুমাত্র চিফ জাস্টিস এবং প্রাইম মিনিস্টারকে নিয়োগ ব্যতীত বাকি সব কিছুই তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন। এখন এই যে ক্ষমা প্রদর্শনের যে ওনার ক্ষমতাটা, যে উনি ইতিমধ্যে অনেক আসামিকে ক্ষমা করা হয়েছে, সেটা কি কিসের ভিত্তিতে ক্ষমা করা হয়েছে, কি নীতিমালার ভিত্তিতে, কি ক্রাইটেরিয়া মেনটেন করে এই ক্ষমা হচ্ছে, সেটা কোনো ক্রাইটেরিয়া নেই।
কই? তোর সামনে, তোর জন্য দাঁড়ায় আছি আমি একটা সামনে, একটা সামনে দাঁড়ায় আছি।
যাকে যা মন চাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় তাকেই ক্ষমা করছে।
রাষ্ট্রপতি কার ক্ষমা ওভারঅল?
এরকম অসংখ্য নজির আছে এই ক্ষমতার অপব্যবহারে। এমনকি এই যে আসলাম ফকির, ওনাকে ক্ষমা করার পরে মার্ডার কেসে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যাওয়ার পরে এক একজন আসামিকে ক্ষমা করা হয় এবং ক্ষমা করার পরে উনি এসে আবার আরেকটা মার্ডারের আসামি হলেন।
না।
এই যে সাবেক রাষ্ট্র সাবেক সেনাপ্রধানের যে ভাই জোসেফ, তাকে ক্ষমা করা হলো যে।